আসসালামু আলাইকুম। আপনার জীবনে কোনোভাবেই সফলতা আসতেছে না। আসলে সবাই সফলতার পিছনে দৌড়াচ্ছেন, যে যে অ্যাঙ্গেল থেকে চেষ্টা করতেছেন, কেউ চাকরি করতেছেন, কেউ ছোট্ট বিজনেস করতেছেন, কেউ রিক্সা চালাচ্ছেন, কেউ সিএনজি চালাচ্ছেন, কেউ বাস চালাচ্ছেন। বন্ধুরা, কোনোভাবেই সফল হতে পারছেন না। আপনি একটা বার, মাত্র একবার এই আংটিটা ধারণ করে দেখুন, এক মাসের মধ্যে একটা রেজাল্ট আপনার ভিতরে দেখতে পাবেন। শনির দশা, রাহুর দশা আপনার যদি থাকে তাহলে অবশ্যই কেটে যাবে, কারণ এই রাজমোহনী আংটি নয়টা মেটাল দ্বারা তৈরি। প্রায় পাঁচ হাজার বছর ধরে রাজা বাদশারা এই রাজমোহনী আংটি ধারণ করেছেন। বন্ধুরা, এই রাজমোহনীর উনিশশো নিরানব্বই টাকা দামের সাথে সাথে এই রাজমোহনীর আমরা গ্যারান্টি কার্ড দিই, কারণ এক মাসের মধ্যে একটা ফলাফল আপনারা দেখতে পাবেন। যদি কেউ আংটি পরতে অপ অপারগতা প্রকাশ করেন তাহলে আমরা লকেট আপনাদেরকে দিব। আমরা লকেট তৈরি করে নিয়েছি, এটার দাম বাইশশো নিরানব্বই টাকা। চেন সহকারে আমরা গ্যারান্টি কার্ড সহকারে এই লকেটটা আপনাদেরকে দিব। পাশাপাশি শনির দশা, রাহুর দশা, জীবনে কোনোভাবে সাকসেস হতে পারছেন না, কোনোভাবেই আপনার জীবনের চাকা ঘুরতেছে না, ভাগ্যের চাকা আটকায় আছে, তাহলে এক মাসের একটা চ্যালেঞ্জ গ্রহণ করে দেখুন। আপনারা যদি এই চ্যালেঞ্জ গ্রহণ করেন তাহলে আমি এই গ্যারান্টি কার্ড দেব। এই গ্যারান্টি কার্ড এই জন্য দেব যে হাজার হাজার মানুষ এই রাজমোহনী আংটি ধারণ করে সফল হয়েছেন। আপনার পিঠ ওয়ালে ঠেকে গেছে, পিছনে যাওয়ার আর রাস্তা নাই, আপনি সব জায়গায় অসম্মানিত হচ্ছেন, সব জায়গায় অপমানিত হচ্ছেন, কেউ আপনাকে মূল্য দিচ্ছে না, কেউ আপনাকে আপনার সাথে আত্মীয়তা করছে না। বন্ধুরা, একবার এই রাজমোহনী আংটি ধারণ করুন। আপনার জীবনের শনির দশা, রাহুর দশা যদি থাকে তাহলে খুব দ্রুত আপনার জীবন থেকে এটা চলে যাবে। আমরা এক মাসে, মাত্র এক মাসের চ্যালেঞ্জ এই জন্য নিয়েছি, হাজার লক্ষ পিস এই আংটি আমরা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে এই আংটি ডেলিভারি করে থাকি। বন্ধুরা, এর পাশাপাশি আমরা টাইগার একটা পাথর এবং এই টাইগার ব্রেসলেটটা আপনাদেরকে দেব। যদি আপনাদের বিভিন্ন বিষয়ে কোনো জিন ভূতের সমস্যা থাকে, ভয়ের সমস্যা থাকে, আপনার জীবনে শুধু ভয় আর ভয় থাকে, তাহলে এই টাইগার ব্রেসলেটটা নয়শো নিরানব্বই টাকা দাম, একটা ম্যাগনেটিক পাথর সহকারে এইটা আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আয়াতুল কুরসি লকেট, বন্ধুরা এটা অনলাইনে অনেক দাম, আমাদের কাছে নয়শো নিরানব্বই টাকা দাম, পুরাটাই একদম গোল্ডেন কালার এবং দীর্ঘদিন এই কালার থাকবে, এই কালার দীর্ঘদিন থাকবে, কারণ হচ্ছে খুবই উন্নত মানের এই লকেটটি অনলাইনে অনেক দামে বিক্রি হয়, আমাদের কাছে নয়শো নিরানব্বই টাকা দাম। এরপরে যে জিনিসটা আমাদের কাছে আছে আয়াতুল কুরসি ব্রেসলেট। যদি আপনার বাসাতে জিন ভূতের কোনো সমস্যা থাকে, আপনার যদি কোনো সমস্যা থাকে প্যারানর্মাল, তাহলে অবশ্যই এই ব্রেসলেটটা ধারণ করবেন। এটা একটু মোটা সাইজের। এরপরে এই ব্রেসলেট আছে একটু চিকন সাইজের, একই দাম নয়শো নিরানব্বই টাকা। এইটা হচ্ছে ব্ল্যাক কালার, এইটা হচ্ছে ব্রেসলেটটা আয়াতুল কুরসি সম্পূর্ণ খোদাই করা আছে। পাশাপাশি এই ব্রেসলেটটা হচ্ছে এটা চুড়ি সিস্টেমের, আপনি জাস্ট হাতে দিয়ে এইটাতে একটা ডাবা দিলে আপনার চুরি হয়ে যাবে। বন্ধুরা, বিশেষ করে মা বোনরা যারা বিভিন্ন রকম ভয় করেন, রাতে ভয় পান, দুঃস্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন দেখতে পান, তারা অবশ্যই এই জিনিসগুলো ধারণ করবেন। রাজমোহনের দাম উনিশশো নিরানব্বই টাকা এবং রাজমোহনী লকেটের দাম বাইশশো নিরানব্বই টাকা, এটার দাম নয়শো নিরানব্বই টাকা, এইটার দাম নয়শো নিরানব্বই টাকা, এইটার দাম নয়শো নিরানব্বই টাকা। বন্ধুরা, অর্ডার করতে আমাদের এই স্ক্রিন স্ক্রিনে দেখানো এই নাম্বারে রিং দিবেন, আমাদের প্রতিনিধি ধরবে এবং আপনার কাছে কোনো সিরিয়াল চার্জ নেবে না। সরাসরি আপনি অর্ডার করবেন, মাত্র পাঁচশো টাকা জমা দিবেন, আপনার বাড়িতে আমাদের লোক আপনার ঠিকানা নিয়ে আপনার কাছে পৌঁছায় দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।